আমাদের ঠাকুরদা বাংলাদেশ বিমানবন্দরে তার নাতি বিদেশের থেকে আসতেছেন, তাই ঠাকুরদা এসেছেন তাকে রিসিভ করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন বৌদি আছেন এবং বৌদির বেবি আছেন এবং ঠাকুরদা তার নাতি নাতনি বউকে নিয়ে এখানে এসেছেন, আত্মীয় স্বজন এসেছেন। তো আসলে ঠাকুরদাকে দেখে সে আমার বাল্যকালের কথা মনে পড়ে গেল। এই ঠাকুরদার সামনে কত যে আমি কপাল ঢুসাইছি তার কোনো ঠিক নেই। তো আজকে ঠাকুরদার সাথেই কিন্তু আমরা এসেছি এয়ারপোর্টে। ঠাকুরদার নাতি আসতেছে, আমার এই মানে পাড়া প্রতিবেশী, আমি ঠাকুরদারে অনেক ভালোবাসি, তাই সাথে আসলাম বাংলাদেশ বিমানবন্দরে। তো খুব ভালো লাগলো। ঠাকুরদার এখানে ওই নাতি বউটাও কিউট এবং নাতিটা আসতেছে মেলা দিন পরে, মানে গেছিল বছর দেড়েক ছিল, এখন আসতেছেন। তো আসলে পয়সা আলাদের এটা কোনো ব্যাপার না, যাই 1-2 বছর থেকে আবার চলে আসতে পারেন।